তোমাকে রাজি করার জন্য, আল্লাহ তোমাকে খুশি করতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, বান্দা আমাকে খুশি করতে চায়, বান্দা আমাকে ভালোবাসে, দেখি কোন বান্দা মজলিসে ফিরে অমুক জায়গার গ্রাম, আমার আপনার সকলে বাপ দাদার নাম, গ্রাম, অ্যাড্রেস নিয়ে সব কিছু নাম ধরে নিয়ে আল্লাহর দরবারেই কিন্তু এই প্রশংসা হবে। আপনার যেই নাম হোক না কেন, আব্দুল গফফার, আব্দুল জব্বার, আব্দুল লতিফ, এই যে নাম, এই নাম ধরে ধরে আপনার বাপের নাম, আপনার নাম, আপনার গ্রামের নাম নিয়ে সেখানে মালাইকা ফেরেশতা প্রেজেন্ট করবেন, সেই হিসেবে আপনার পরিচয় দেবেন। আপনি এটা মনে করবেন না আপনার নামে নাম অনেক আছে, সেই নামে হয়তো চলে যেতে পারে, না, আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার গ্রামের নাম নিয়ে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই বিষয়ে আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন এটা বলবে, বান্দা আমাকে তাহলে এত ভালোবাসে, ঠিক আছে, তাহলে বান্দাকে একটু পরীক্ষা করার দরকার, বান্দাকে একটু পরীক্ষা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং বান্দা আল্লাহকে যে ভালোবাসে তখন তার প্রতি একটু দুঃখ আসবে, একটু কষ্ট আসবে, একটু অভাব আসবে। আল্লাহর প্রতি আপনার আমার কতটা ঈমান মজবুত, তখন সেটা পরীক্ষা হবে। আর যদি আমরা সেই পরীক্ষায়, সেই এক্সামে যদি ফেল করে যাই, যদি আমরা ফেল করি, তাহলে আমাদের জিন্দেগি জীবনটা কোন পরিস্থিতিতে যেয়ে দাঁড়াবে চিন্তা করুন। আপনার কষ্ট, আপনার দুঃখ, সমস্ত কিছু আল্লাহর তরফ থেকে যখন এটা হবে, সেই অবস্থায়, সেই পরিস্থিতিতে যদি তুমি আল্লাহকে ধরে রাখো, আল্লাহর প্রতি যদি ভরসা রাখো, তাহলে জেনে রাখে দেবেন, আমি, আপনি, আপনারা, আমরা সকলেই কামিয়াব হব ইনশাল্লাহ। আপনি যেখানেই যেয়ে দাঁড়াবেন সেখানেই যেয়ে আপনি রাজত্ব করতে পারবেন। মুসলমানের এটাই হচ্ছে হাকিকত।
আমরা হাকিকাত থেকে দূরে সরে এসেছি। আমাদের সংসারে যদি একটু অশান্তি হয়, এই নিয়ে এসো, সেই নিয়ে এসো, এটা তুমি করোনি, এটা তুমি আনোনি, এটা তুমি দাওনি, এটা তুমি করবে না, এটা তুমি কি করেছো, এটা তুমি করতে পারো না, এটা তুমি করলে না। এই যে তুমি করলে না, তুমি করলে, এটা তো তুমির জন্যে নয়। আমরা যে কোনো কাজ করি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে কখন আমরা ইনশা আল্লাহ বলবো, কখন আমরা আলহামদুলিল্লাহ বলবো, আমাদের এটাকেও জানতে হবে। এবারে জানুন, একটা পরিবারে আপনারা যে যতজন মানুষ আছেন, আমরা আমাদের একটা পরিবারে যতজন মানুষ আমরা থাকি, সেই পরিবারে প্রত্যেককে কিন্তু ঠিক এমনভাবেই চলতে হবে শরীয়ত অনুযায়ী। এখন আপনি বাড়ির ভিতরে একা নামাজ পড়েন, বাকি তিনজন ধরো কিছুই করে না, নামাজ কালাম কিছুই পড়ে না, তাহলে আপনার প্রতি আরো জুলুম অত্যাচার বলে মনে হবে, শয়তানের ওয়াসওয়াসা আপনার প্রতি তখন বেশি থাকবে। আপনি এই অবস্থায়, এই পরিস্থিতিতে আপনি কিভাবে টিকে থাকতে পারেন আল্লাহর প্রতি এবং আল্লাহর ভরসার প্রতি, তখন আপনার প্রতি এটা পরীক্ষা চলবে, জেনে রেখে দেবেন, পরীক্ষা চলবে। আপনার সফর ইখতিয়ার করতে হবে, আল্লাহর রব্বুল আলামিনের কাছে সবর চাইতে হবে যে আল্লাহ পাক আমাকে আরো ধৈর্য দেন, আমাকে সহ্য দেন, আমি যেন সহ্য করতে পারি, আমি যেন ধৈর্য ধারণ করতে পারি। আমাদের ভিতরে সমস্ত মানুষের কাছে এখন আমিত্বটা তো বেশি এসে পৌঁছে গেছে। যেমন আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি সেটা করেছি, এটা আমার, ওটা আমার, এসব আমার। এই যে আমার, এই আমার বলতে আমাদের কিছুই নেই। শরীয়ত অনুযায়ী মুসলমান যদি আমরা জানতে চাই তাহলে আমাদের এটাই এসে দাঁড়াবে, আমাদের বলতে, আমার বলতে কিছুই নেই, সমস্ত কিছু প্রশংসা আমার আল্লাহর। আমার আল্লাহ আমাকে দিয়েছে, আমার আল্লাহ আমাকে করিয়েছে, আমাকে দিয়ে আল্লাহ পাক করিয়েছেন, আমাকে দিয়ে আল্লাহ পাক এইসব কাজগুলো যেন করান। এই যে আমি করব ইনশা আল্লাহ, আমি করেছি ইনশা আল্লাহ, আল্লাহ তৌফিক দিয়েছেন, আমি করেছি, কামিয়াব হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এমন নয় আমি করেছি বলে হয়েছে। এই যে কথাবার্তারা, একটা কথা যদি আমি বলি আমি করেছি, তাহলে আমার অকাত কি আছে আমি যেই কাজটাকে করব। আল্লাহর হুকুম যদি না হয়, আল্লাহর যদি ইচ্ছা যদি না থাকে, তাহলে কি কোনো বান্দাকে কোনো কাজ করা কি সম্ভব হতে পারে?
কোনো কাজ করা তার দ্বারাই সম্ভব হতে পারে না, কোশ্চিন কালেও হতে পারবে না। কিভাবে সে করবে, কিভাবে সে সম্ভব হতে পারে, এটা আমাদেরকে জানতে হবে। আর এই যে আমরা তখন এটা যখন বেরিয়ে আসব, আল্লাহ পাক যখন বলে এটা তুই করেছিস, বলছিস, আমি আল্লাহ, আমার কি কোনো কৃতিত্ব নেই? আমার কি তুই নিবি না? আমি তোকে জান দিয়েছি, মাল দিয়েছি, আমি তোকে শ্বাস নিঃশ্বাস চলার জন্যে দিয়েছি, আমি যদি হুকুম করি এক্ষুনি বন্ধ হয়ে যাবে, তাহলে তোর কি ক্ষমতা আছে করার? এই আমিত্ব থেকে আমরা বেরুতে পারি না, যার জন্য আমাদের প্রতি আল্লাহর রহমত এবং বরকত সব কিছু উঠে গেছে। আল্লাহর প্রতি ভরসা নেই আমাদের, আমাদের আল্লাহর প্রতি ভরসা নেই। ভরসা কেমন থাকা দরকার, ভরসাটা কেমন হবার প্রয়োজন, এটাও আমাদেরকে জানতে হবে। আল্লাহর প্রতি আল্লাহ সাহাবারা কেমন ভরসা করেছে, কেমন ঈমান এনেছিল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের মতন ঈমান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা যে ঈমান এনেছিলেন, আহা, সেই জমানায় সেই সময় কোন কলেজ ছিল, কোন ইউনিভার্সিটি ছিল যে তাদের আজ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি কালো মানুষ, এখন যে মানুষটা নাম নেয় সেই মানুষের চোখে পানি এসে যায় বিলালের কথা নাম শুনলে। কেন, কি এমন করেছিল কালো মানুষ, আফ্রিকান মানুষ কি এমন করেছিল যার নাম আজ প্রত্যেক আলেম ওলামার মুখেতে মহব্বতের সঙ্গে আদরের সঙ্গে সে নামটা নেয়। দেখতে সুন্দর না, দেখতে কুৎসিত, কোন কারণে হয়েছিল? হযরত লুকমান হেকিম, কেউ বলেছেন নবী, কেউ বলেছেন ওলি। হুজুরও ছিল কালো। এমন মানুষের নাম আল্লাহ পাক কোরআনে কেন রেকর্ড করেছেন এটাও জানা। এই যে আমার আমিত্ব বলে কিছুটা তানাদের ছিল না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান সম্পর্কে বলি তাহলে বুঝতে পারবেন আমিত্বর প্রশংসাটা কি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যে মানে উট ফুট চড়ানোর জন্য গোয়াল তৈরি করায়, সেই গোয়ালে শুয়ে আছে, আর গোয়াল দেখার জন্য যে মালিক এসে দেখে তখনও বেলাল ঈমান আনেননি, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কিন্তু অন্তরে আস্তে আস্তে তখন পয়দা হচ্ছে, মানে দানা পুঁতে গেছে বেলালের কলবে। এখন ওই বেলাল গোয়ালঘর পরিষ্কার করে, পায়খানা পেশাব পরিষ্কার করতে থাকে। যেহেতু গোলাম ছিল বেলাল, গোপনে গোপনে হযরতে বেলাল ঈমান আনলেন। কেউ জানে না, কেউ জানে না বেলাল মুসলমান হয়ে গেছে। একদিন বেলাল আল্লাহর জিকির করতে করতে জিকির করতে করতে এত ফানা হয়ে গিয়েছেন, কখন সকাল হয়ে গেছে তার কোনো খেয়াল নেই। যখন সকাল হয়ে গেছে বেলালের ঘুম ভাঙেনি। বেলাল আবেগে আত্মহারা হয়ে পাগল দিওয়ানার যে মতন হয়ে গেছে, তার কোনো সাড় নেই, তার কোনো হুঁশ নেই যে সকাল হয়ে গেছে, আমার গোয়াল ঘরটা পরিষ্কার করতে হবে, প্রস্রাব পায়খানাগুলো পরিষ্কার করতে হবে, এটা তখন তার আর মনে নেই। যখন এত বেলা হয়ে গেছে, মালিক এসে তখন ডাকে বেলাল বলে যে এখনো পর্যন্ত তুমি গরু, উট, ভেড়া এসবগুলো বার করনি, এখনো তুমি তাবেলা পরিষ্কার পরিচ্ছন্নতা করনি। মানে মেজাজ দেখানোর একটা মালিকরা দুনিয়ার জমিনে যারা মালিকানা হয়ে থাকে, যেমন মালিকের অনেক অর্থ এসে দাঁড়িয়ে যায়, উটের মালিক যারা ছিল সে এসে দেখে বেলাল শুয়ে আছে, ঘুমিয়ে আছে, কিন্তু গোয়াল ঘর পরিষ্কার আছে, প্রস্রাব পরিষ্কার আছে, পায়খানাও পরিষ্কার আছে। বেজুবান তখন কি বলে? বলে যে বান্দা আল্লাহর হয়ে যায় সেই বান্দার জন্য আমরা সকলে তার গোলাম হয়ে যাই। আল্লাহকে মহব্বত করে ভালোবেসে সে ঘুমিয়ে পড়ে গেছে, আমরা প্রস্রাব পায়খানা করব আর মালিক এসে তাকে প্রহার করবে, মারবে, এটা আমরা সহ্য করতে পারি না। যেদিন বেলাল আল্লাহর হয়ে গেছে, আল্লাহ রসুলের হয়ে গেছে, সেই দিন বেলালও আমাদের সকলের হয়ে গেছে। বেলালের বুকের উপরে পাথর চাপিয়ে দিয়েছে।
ছোট কোনো ঢিলা পাথর নয়, এত বড় পাথর চাপিয়ে দিয়েছে, দুজন মিলে কিংবা তিনজন মিলে চাগিয়ে তার বুকের উপরে পাথর চাপিয়ে হাত পা বেঁধে দিয়েছে। বেঁধে দেওয়ার পরেও তারপরে বেলালকে বলে, বেলাল এখন বলো তুমি কি করবে, এখন বলো তুমি কি করবে? তখন বলছে, বেলাল বলছে, আমার জান চলে যায় যাক। বেলাল তখন সাক্ষী দিচ্ছে। বেলাল কি সাক্ষী দিচ্ছে আর বেলালকে কি বলছে কাফেররা? বলছে, তোমরা ছেড়ে দাও একত্ববাদকে, আমাদের খোদাকে মেনে নাও, রসুলকে নাম যে পড়ছো সেই নামটাকে ছেড়ে দাও। তখন বেলাল কি বলছে?
আমার জান চলে যায় যাক, আমি ছাড়ব না নবীর নাম। ওরে ও বেঈমানের দল, ওরে ও বেঈমানের দল, আমার জান চলে যায় যাক, আমি ছাড়ব না নবীর নাম, আমি ছাড়ব না নবীর নাম।
আবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের পিপাসা তো এসে গেছে।
পিপাসায় বলে শোন রে বেঈমান, একটু পানি দে না আমার, পিপাসায় বুক ফেটে যায়, পিপাসায় বুক ফেটে যায়, একটু পানি দে না আমায়, একটু পানি দে না আমায়।
শয়তানের দল তখন বলছে, বেলাল তোমাকে পানি নয়, তোমাকে শরবত দেব, কিন্তু ছাড়তে হবে ওই নবীর নাম।
বেলাল বলে আমার জান চলে যায় যাক, তবু ওই ছাড়বো না মধু মাখানাম, ওই ছাড়বো না তবু ওই মধু মাখানাম, ওই মোহাম্মদের নাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেলাল তখন বলছে,
আমার জান চলে যায় যাক, আমার জান চলে যায় যাক, তবু আমি ছাড়ব না ওই নবীজির নাম। আমার জান চলে যায় যাক, তবু আমি ছাড়ব না ওই নবীজির নাম।
আল্লাহ পাক ইমানের যে একটা মজবুতি আমরা তৈরি করতে পারিনি। বেলালের বুকের উপর পাথর চাপিয়ে দিল, তো তাদের শান্তি হলো না। বেলালের পায়ে উঠে বেলালের পায়ে দড়ি বেঁধে দিয়েছে।